শুটিং ব্রিজ থেকে চলে আসছি আমরা হচ্ছে শুটিং ব্রিজে। যদি এখন দেখা, এখানে অটোতে নাকি একাকার হয়ে গেছে। অ্যাকচুয়াল সিনারি পাওয়া টাফ। ফটো সেশন চলছে। এটা হচ্ছে বাঁশখালী নদী, আমি যদি ভুল না করি। আর এই যে অনেক গাছ আছে, অস্থির, ভালো লাগছে, দারুণ। আর ওই যে ওইগুলা বায়ু বিদ্যুৎ প্রকল্প, আর একটু জুম করে দেখাই। এই যে কক্সবাজারের যে বায়ু বিদ্যুৎ প্রকল্পগুলা, এগুলো এখানে ইয়ে করা। এই যে অসংখ্য স্পিড বোট, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এখানে স্পিড বোট আর নৌকা। এই হচ্ছে শুটিং স্পট।